দেখবো একটু কাঠের হিসাব আর কি, কাঠের হিসাব কীভাবে করা হয়। দেখুন একটু, কাঠের হচ্ছে দুই প্রকার হিসাব আছে, একটা কাটিং বা চেরাই কাঠ কিছু আছে, আর একটা আছে গোলাই কাঠ। কাটিং বা চেরাই কাঠ হচ্ছে, কাটিং কাঠ কোনটা, চেরাই কাঠ কোনটা, যেটা কাঠগুলো হচ্ছে আমরা সমিলে যে চেরাই করে সেই চেরাই কাঠ, এবং লগ আর গোল যেটা কাঠ আছে, মানে কিছু কাঠ আছে গাছগুলো হচ্ছে গোল করে কাটা হয়, সেগুলো হচ্ছে গোলাই কাঠ। আচ্ছা, আমাদের এক নম্বর পদ্ধতি দেখি, এখানে দেখাচ্ছে এই 3 ইঞ্চি উচ্চতা, 3 ইঞ্চি উচ্চতা, 2 ইঞ্চি প্রস্থ, হচ্ছে হাইট কত 3 ইঞ্চি, প্রস্থ কত 2 ইঞ্চি, প্রস্থের 5 ফুট দৈর্ঘ্যের যদি 9টা যদি কাট হয় সেক্ষেত্রে সিএফটিতে কত হবে? আমরা জানি ফর্মুলা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 3 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি এবং 5 ফুট যেটা আর কি আছে, 5 ফুট ইন্টু সংখ্যা হচ্ছে 9 ভাগ 144, 44 করার কারণ হচ্ছে এই 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি 144 দিয়ে ভাগ দিয়ে ফুটে আনা হয়েছে। সেক্ষেত্রে আমরা এটা গুণ করলে পাবো 1.88 সিএফটি। এখানে দেখেন দৈর্ঘ্য, এখানে তিনটা মাপ আপনাদের দেওয়া আছে, উচ্চতা, প্রস্থ এবং দৈর্ঘ্য হচ্ছে 5 ফুট, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, জাস্ট হচ্ছে এগুলাকে 144 দিয়ে ভাগ করে ফুটে আনা হয়েছে। এইটাতে মানে এখানে সব ফুটে আছে, তিনটা 3 ইঞ্চি ফুটে আনা হয়েছে, 2 ইঞ্চি ফুটে আনা হয়েছে, 144 দিয়ে ভাগ দিয়ে এবং 5 ফুট 5 ফুট আগে আছে। আচ্ছা, দুই নম্বর পদ্ধতি হচ্ছে দেখুন সেম প্রশ্ন, এখানে হচ্ছে এখানে শুরু করা হয়েছে, এখানে যেমন ফুটে আনা হয়েছে, এখানে সবগুলোতে ইঞ্চ, এখানে করা হয়েছে কি 140 দিয়ে ভাগ করা হয়েছে, এখানে হচ্ছে আলাদা আলাদা ভাগ করা হয়েছে, 3 ইঞ্চি দিয়ে 12 দিয়ে ভাগ করা হয়েছে, 2 ইঞ্চি দিয়ে বা 12 দিয়ে ভাগ করা হয়েছে, এবং 5 ফুট যেটা 5 ফুট আলাদা আছে। এটা দুইটা পদ্ধতি, এখানে 144 দিয়ে ভাগ করা হয়েছে, এখানে হচ্ছে আলাদা আলাদা হচ্ছে ভাগ করে আর কি দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা একটা সেফটি, এটা হচ্ছে যদি কাটিং চেরাই কাটার ক্ষেত্রে। আচ্ছা, এরপরে যেটা আর কি আছে গোলাই কাঠ যদি হয় সেক্ষেত্রে প্রথম পদ্ধতি আমরা সূত্র যে গার্থ ফর্মুলা যেটা আর কি আছে, যে গার্থ ফর্মুলা পরিধি ইন্টু পরিধি ইন্টু উচ্চতা বা দৈর্ঘ্য যেটা আর কি ভাগ 16, এটা যে ফর্মুলা ভাগ 16। হ্যাঁ, যদি আমরা তাহলে দেখি 5 ফুট যদি গোলাই কাটে 10 ফুট দৈর্ঘ্য হলে কতটুকু সেফটি হবে আর কতটুকু কাঠ সেফটি হবে। আচ্ছা, 5 ফুট বলতে হচ্ছে পরিধি আর কি বোঝাচ্ছে এখানে 5 ফুট। হ্যাঁ, পরিধি 5 ফুট, এখানে ইন্টু 5, 5 দেওয়া আছে, ইন্টু উচ্চতা বা দৈর্ঘ্য যেটা আর কি আছে 10 ফুট, 10 ফুট দেওয়া আছে, ভাগ 16 ফর্মুলা দিলেই আমরা গোলাই কাটের এই ফর্মুলা অনুযায়ী হচ্ছে বের করতে পারবো কত সেফটি কাট আছে আর কি। আচ্ছা, দ্বিতীয় পদ্ধতি thumb rule formula. Thumb rule ফর্মুলাতে দেখা যায় এখানে ইঞ্চি দেওয়া আছে, পরিধি ইঞ্চি, পরিধি এখানে ইঞ্চি, উচ্চতা হচ্ছে ফুটে, পরিধি ইঞ্চি দেওয়া আছে, ভাগ 2304 দিয়া ভাগ দেওয়া হয়েছে। তাহলে পরিধি হচ্ছে 5 ফুটের ইঞ্চিতে নেওয়া হয়েছে, আবার 5 ফুটের ইঞ্চিতে নেওয়া হয়েছে, ইন্টু হচ্ছে 10 ফুট, আর যেটা আগে আছে 10 ফুট, ভাগ হচ্ছে 2304 করলে আমরা হচ্ছে এক যেটা পাবো সেটা হচ্ছে সেফটিতে আসবে আর কি। আচ্ছা, এখন এই যে ইয়াটা আর কি, আমরা জানি সিলিন্ডারে হচ্ছে আয়তন কত, পাই হচ্ছে আর স্কোয়ার হয়েছে, এবং বৃত্তের পরিধি যেটা আর কি, বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, এটা ফর্মুলা না, 2 pi r, C equal 2 pi r। তাহলে আমরা হচ্ছে পাই যদি হচ্ছে আর ইকুয়াল টু আমাদের আসবে কত, আর ইকুয়াল টু এখানে যদি হচ্ছে R equal to C by two pi। হ্যাঁ, এখন আমরা উপরে যে এক নম্বর যেটা আছে সিলিন্ডারের আয়তন ইকুয়াল টু পাই হচ্ছে আর এর জায়গায় হচ্ছে এই মানটা বসে দেবো C by two pi। C by two pi করলে সি স্কোয়ার ইন্টু হচ্ছে H by four I four pi, এইটা আর কি আসে। হ্যাঁ, এটা আর কি আসে। এখন সি স্কোয়ার বলতে পরিধি, আমরা যে ফর্মুলা যেখানে আছে পরিধি ইন্টু পরিধি, সে সি হচ্ছে পরিধি, বৃত্তের যে পরিধি সে পরিধি, পরিধি ইন্টু পরিধি ইন্টু উচ্চতা, পরিধি ইন্টু পরিধি ইন্টু উচ্চতা। আর ফোর পাই, ফোর পাই এখানে হচ্ছে পাই মানে 3.14 আমরা জানি, কিন্তু এখানে 3.14 ধরা হয় না, ধরা হচ্ছে ফোর, চার চারে 16, এই হচ্ছে 16। হ্যাঁ, এইভাবে আর কি করা হয়। তাহলে পরিধি হচ্ছে যদি 16 হয় তাহলে এখানে হচ্ছে চার ইন্টু পায়ের জায়গায় চার 16, আর এখানে চার ইন্টু চার ইন্টু 12 ইন্টু 12 মানে 12 ফিট, এটা করলে হবে 2304, 2304 16।